Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX এসে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত প্রভার ছয় দশমিক দুইয়ের বীজগণিতিক প্রক্রিয়ার অঙ্কগুলি আলোচনা করব। তো দেখতে থাকো তোমরা ভিডিওটি। পেজ নম্বর চুরানব্বই, বীজগণিতিক প্রক্রিয়ার অঙ্কগুলো করাচ্ছি, তো তোমরা দেখো। প্রথমে দেখো নিজে করি ছয় দশমিক চারে যোগ করি আছে অঙ্কগুলো। তো কিভাবে করছি অঙ্কগুলো দেখো। যোগ করি, এক নম্বর অঙ্ক আছে minus five x plus three y ও আঠেরো এক্স মাইনাস পনেরো ওয়াই। তো এই অঙ্কগুলো দেখো দুরকমভাবে করা যায়, কিভাবে করবে। তো যোগ করতে বলেছে, দেখো প্রথমে minus five x plus three y, এই ব্র্যাকেট উঠিয়ে দিয়ে যোগ করতে যেহেতু বলেছে যোগ দিয়ে এটা লিখলাম আঠেরো এক্স মাইনাস পনেরো ওয়াই। তাহলে দেখো এখানে মাইনাস ফাইভ এক্স, এখানে আঠেরো এক্স, তাহলে আঠেরো থেকে পাঁচ, একটা প্লাস একটা মাইনাস আছে, তাহলে আঠেরো থেকে পাঁচ বাদ দিলে হবে তেরো এক্স। এবার যে সংখ্যাটা বড় তার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা বসাতে হয়। তাহলে এখানে আঠেরো বড়, আঠেরো আগে কিছু না মানে প্লাস আছে, হ্যাঁ প্লাস আছে, তাহলে তেরো আগে কিছু না মানে প্লাস হলো। আর এই পনেরো ওয়াই থেকে তিন ওয়াই বাদ দিলে হবে মাইনাস বারো ওয়াই। মাইনাস কেন হলো? পনেরোটা বারো আছে, পনেরো আগে মাইনাস আছে বলে। এটা মনে রাখবে তোমরা, মাইনাসে মাইনাসে প্লাস হয় আর প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাসে প্লাসে মাইনাস হয় আর প্লাসে প্লাসে প্লাস হয়। এটা তোমরা ক্লাস সিক্সে শিখে এসছো। তাহলে এটা এভাবে হয়ে গেল। এবার যদি মনে করো এই অঙ্কটা অন্যভাবে করব, তাহলে কিভাবে করা যায় দেখো, minus five x plus three y, ওর নিচে এটা বসাবে আঠেরো এক্স মাইনাস পনেরো ওয়াই। এই আঠেরোর আগে কিছু নাই মানে যোগ আছে, তাহলে প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস হয়। তাহলে আঠেরো থেকে পাঁচ বাদ দিলে তেরো এক্স। এবার চিহ্নটা দেখবে, যে সংখ্যাটা বড় তার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসবে। তাহলে এখানে আঠেরো বড়, আঠেরোর আগে প্লাস আছে, তাহলে প্লাস বসাবে। এবার একটা মাইনাস একটা প্লাস আছে, প্লাস থ্রি ওয়াই মাইনাস পনেরো ওয়াই, তাহলে পনেরো থেকে তিন বাদ দিলে বারো ওয়াই।
তাহলে পনেরো যেহেতু বড়, তার আগে যেহেতু মাইনাস আছে তার জন্য মাইনাস হলো, বুঝতে পারলে? হয়ে গেল অঙ্ক। দু নম্বর অঙ্কটা দেখো, seven A minus eight B plus two C O two A plus three B minus D. এই অঙ্কটা দেখো, তাহলে যদি যোগ করি এভাবে লিখবে seven A minus eight B plus two C, ওর নিচে এটা বসিয়ে দেবে two A plus three B minus D. দেখো সি এর নিচে কিন্তু ডি বসালে হবে না, একটু আলাদা জায়গায় বসাবে। তাহলে যোগ যদি করি, এর আগে কিছু নাই মানে কি প্লাস আছে, সাত আর দিয়ে নয় এ। এবার দেখো একটা মাইনাস একটা প্লাস আছে, তাহলে আট থেকে তিন বাদ দিলে পাঁচ, আট যেহেতু বড় তার আগে মাইনাস আছে, আর টু সি টু সি বসেই যাবে, আর এই ডিটা মাইনাস ডি হয়ে গেল, এটা হয়ে গেল অ্যান্সার। তারপরে এবার আছে দেখো বিয়োগ করি, বিয়োগ করিতে দেখো আছে এক নম্বর অঙ্ক, four M N plus M plus N থেকে M N minus M plus N এটা বিয়োগ করতে বলেছে। তো এটাও দুইভাবে দেখাচ্ছি, যেভাবে ভালো লাগবে তোমরা সেভাবে করবে। তাহলে প্রথম এটা থেকে এটা বিয়োগ করতে বলেছে, তাহলে four M N plus M plus N, ওর নিচে এটা বসাবে M N minus M plus N. এবার যেহেতু বিয়োগ করতে বলেছে তাহলে মনে রাখবে এই যে চিহ্নগুলো আছে, যে চিহ্ন আছে তার উল্টো চিহ্ন বসাবে, মানে প্লাস থাকলে মাইনাস বসাবে, মাইনাস থাকলে প্লাস বসাবে। তাহলে দেখো এখানে প্লাস ফোর এম এন, এখানে মাইনাস ফোর হ্যাঁ মাইনাস এম এন, তাহলে চার থেকে এর আগে কিছু নেই মানে এক আছে, চার থেকে এক বাদ দিলে থ্রি এম এন, বুঝতে পারলে কি? দেখো তখন এই নিচেকার সাইনগুলাই ধরতে হবে, নিচেকার চিহ্নগুলাই ধরতে হবে। দেখো এখানে প্লাস এম আর এখানে প্লাস এম, তাহলে এখানে এম এর আগে কিছু নেই মানে এক আছে, আবার এখানে এম এর আগে কিছু নেই মানে এক আছে, তাহলে এক আর এক যোগ করে হয় দুই এম। দেখো মাইনাস এন আর প্লাস এন, তাহলে এটা যদি কেটে যায় তাহলে কেটে কিছুই থাকবে না, জিরো হবে, তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার। এই অঙ্কটার অন্যভাবে দেখো কিভাবে করবে, four M N plus M plus N, এটা বিয়োগ দিবে, দিয়ে এটা লিখবে M N minus M plus N, মানে যেটা আছে সেটাই লিখবে। দেখো four M N plus M plus N, এই ব্র্যাকেটটা উঠিয়ে দেবে, এম এন মাইনাসে মাইনাসে, এবার এই ব্র্যাকেটের আগে যেহেতু মাইনাস আছে তাহলে এগুলো সব মাইনাস দিয়ে গুণ করতে হবে, তাহলে মাইনাসে মাইনাস এটা প্লাস হয়ে গেল, প্লাসে মাইনাস এটা মাইনাস হয়ে গেল। দেখো এখানে এবার ফোর এম এন আছে, এখানে একটা মাইনাস ওয়ান এম এন বিয়োগ আছে, তাহলে চার থেকে একটা বাদ গেলে থ্রি এম এন, এখানে একটা এম আছে, এখানে একটা এম আছে, দুটোর আগেই প্লাস আছে, তাহলে টু এম হলো, এখানে প্লাস এন আর এখানে মাইনাস এন, তাহলে এটা এটা কেটে যাবে, তাহলে অ্যান্সার এটা আসবে। দেখো দুই দিক দুই নিয়মে একই অ্যান্সার এলো। পরের অঙ্ক দেখো, দু নম্বর অঙ্ক। দু নম্বর অঙ্কে আছে P square plus Q square minus P Q plus P square Q থেকে two Q square plus three P square minus Q P plus P Q square, এটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো তোমরা ভালো করে লক্ষ্য করো, তাহলে এটা P square plus Q square minus P Q plus P square Q লিখলাম। এবার ওর নিচে যদি এইটা বসাই, দেখো টু কিউ স্কোয়ার, এবার যার নিচে যে সংখ্যা সেই তার নিচে সেই সংখ্যাগুলোই বসাবে। কিউ স্কোয়ারের নিচে কিউ স্কোয়ার বসালাম, প্লাস থ্রি পি স্কোয়ার, তাহলে পি স্কোয়ারের নিচে এটা বসাতে হবে three P square minus Q P, P Q R Q P কিন্তু একই, তাহলে Q P plus P Q square. এবার এইটা যদি আমি মাইনাস করি, দেখো এর আগে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে চিহ্নগুলো সব চেঞ্জ করতে হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এবার এটা যদি দেখো ই করি, এর আগে কিছু নাই মানে প্লাস, তাহলে তিন থেকে একটা বাদ দিলে টু পি স্কোয়ার, আর এটা যদি মাইনাস করি টু কিউ স্কোয়ার থেকে এখানে কিছু নাই মানে এক আছে, তাহলে টু কিউ স্কোয়ার থেকে একটা কিউ স্কোয়ার বাদ দিলে কিউ স্কোয়ার। এটা দেখো প্লাস পি কিউ আর মাইনাস পি কিউ, এটা কেটে যাবে, তাহলে এটা যা থাকলো তাই পি স্কোয়ার প্লাস কিউ, আর এটা পি কিউ স্কোয়ার হয়ে গেল অ্যান্সার। এবার দেখো ছয় দশমিক দুইয়ের অঙ্কগুলো মনে মনে হিসাব করি।
মনে মনে হিসাব করি এক নম্বর অঙ্ক আছে, দেখো পাঁচ এক্স প্লাস তিন এক্স, তাহলে এটা যদি যোগ করি পাঁচ আর তিনে আট, আট এক্স, এটা হয়ে গেল অ্যান্সার। দু নম্বর অঙ্কগুলো দেখো, nine y minus three y, এই নাইন ওয়াই থেকে থ্রি ওয়াই বাদ দিলে সিক্স ওয়াই। তিন নম্বর অঙ্ক দেখো, minus four y plus seven y, দেখো একটা মাইনাস আছে একটা প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস করতে হয় মানে বিয়োগ করতে হয় বড়টা থেকে ছোটোটা, তাহলে সাত থেকে চার বাদ দিলে থ্রি ওয়াই, আর যে সংখ্যাটা বড় তার আগে চিহ্ন বসাতে হয়, সাত বড় সাতের আগে কিছু প্লাস আছে, তার মানে এখানে প্লাস হবে, প্লাস বসালেও হয় না বসালেও হয়, কারণ কোনো সংখ্যার আগে কিছু নাই মানে ধরে নিতে হয় প্লাস রয়েছে। তারপর চার নম্বর অঙ্ক দেখো, minus ten x minus two x, এটা দুটোই মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কী করতে হয় যোগ করতে হয়, কিন্তু তাদের চিহ্ন মাইনাসই থাকে, তাহলে দশ আর দিয়ে বারো এক্স হয়ে গেল আনসার। পাঁচ নম্বর অঙ্কটা দেখো, Three a plus four a minus two a, তাহলে এটা যদি করি দেখো তিন আর চারে সাত, seven a minus two a, seven a থেকে টু এ বাদ দিলে ফাইভ এ, বুঝতে পারলে? ছ নম্বর অঙ্কটা দেখো, ছ নম্বর অঙ্ক আছে minus seven x minus two x plus five x, তাহলে এই মাইনাস মাইনাস এটা আগে করে নেবে, সাত আর দুয়ে মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে নাইন এক্স আর চিহ্নটা মাইনাসই থাকবে, প্লাস ফাইভ এক্স। এবার একটা মাইনাস একটা প্লাস আছে, মানে বড়টা থেকে ছোটোটা বাদ দেবে, নয় থেকে পাঁচ বাদ দিলে চার এক্স, যেহেতু বড়োর আগে মাইনাস আছে তাহলে এখানে মাইনাস বসিয়ে দেবে, এখানে মাইনাস ফোর এক্স উত্তর। সাত নম্বরটা দেখো, ছয় p minus two p plus three p, তাহলে এখানে দেখো একটু দেখো ছয় পি থেকে টু পি বাদ দিলে four p plus three p, তাহলে দুটোর আগে প্লাস আছে, তাহলে চার আর তিনে সাত, সেভেন পি। আট নম্বর অঙ্কটা দেখো, Four x square minus two x square minus three x square plus x square. দেখো এখানে এই এর আগে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে চার, আর এইখানে দেখো প্লাস আছে, তাহলে এর আগে কিছু নাই মানে এক আছে, তাহলে চার এক্স স্কোয়ার আর এক এক্স স্কোয়ার হবে ফাইভ এক্স স্কোয়ার, আর তিন আর দুই যদি যোগ করি ফাইভ এক্স স্কোয়ার, পাঁচ এক্স স্কোয়ার থেকে পাঁচ এক্স স্কোয়ার বাদ দিলে জিরো হয়, বুঝতে পারলে? পরের ন নম্বর অঙ্কটা দেখো, ন নম্বর অঙ্করে অঙ্কে আছে five square B minus two square B minus three square B plus eight square B, এটা রয়েছে। দেখো যেগুলোর আগে প্লাস আছে সেগুলো আগে দেখো, এটার আগে প্লাস আছে আর এটার আগে প্লাস আছে, তাহলে আট আর পাঁচ যোগ করে নাও, আট পাঁচ তেরো স্কোয়ার বি। আর যে দুটোর আগে মাইনাস আছে এবার এই দুটো যোগ করো, তিন আর দিয়ে পাঁচ স্কোয়ার বি। এবার দেখো বড়টা থেকে ছোটোটা বাদ দিয়ে দেবে, এটার আগে কিছু না মানে প্লাস আছে, এটা মাইনাস, তাহলে তেরো থেকে পাঁচ বাদ দিলে আট স্কোয়ার বি, এটাই হয়ে গেল অ্যান্সার। দশ নম্বর অঙ্ক দেখো, three x square minus six x square minus two x square minus x square plus six x square. তো যেগুলোর আগে প্লাস আছে সেটা আগে দেখো, এটা প্লাস আর এটা প্লাস, ছয় আর তিনে নাইন এক্স স্কোয়ার। দেখো এই তিনটার আগে মাইনাস আছে, তাহলে এখানে ছয় আছে আর এখানে দুই আছে, আর এখানে কিছু নয় মানে এক আছে, তাহলে ছয় আর দুই আট, আট আর একে নয়, নাইন এক্স স্কোয়ার হলো। তাহলে প্লাস নাইন এক্স স্কোয়ার থেকে মাইনাস নাইন এক্স স্কোয়ার বাদ দিলে উত্তর হবে জিরো। বুঝতে পারলে? আশা করি তোমরা বুঝতে পারলে। আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের পরের ভিডিওতে আমি তোমাদের বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সকল সকলে ভালো থেকো।